আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি স্কুলে। এই যে গেট থেকে বেরোলাম, আর এই দেখেন নির্বাচন কালকে। ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে, দেখছো রুশা? রিক্সা যেন দাঁড়ায় আছি আমরা, সাজানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডান দিকে রাস্তাঘাট পুরো সাজাইছে না, ওই নির্বাচনের জন্য সবগুলো ই করা হয়েছে। ওরা এই যে কালকে নির্বাচন। রুশা হ্যাঁ বলে, এটা রাইসার বান্ধবী রুশার। এদিকে আসো, এই এদিকে আসো, আর নাম আখি, আসো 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 আসো। এই আখি দিয়া, এই রুশার বান্ধবী। আর এদিকে দেখেন কালকে নির্বাচন, পোস্টার কিভাবে সাজানো হয়েছে। ওটা প্রাইমারি স্কুল, হ্যাঁ এটা হাই স্কুল। দেখেন কিভাবে সাজানো হয়েছে বাজারের ওই দিক দিয়েও। এই রুশার বান্ধবী, এই কেয়া, কে একটু হাই বলো, বলো হাই। কে ভালো, আখি একটু হাই বলে দাও। এই দেখ, এই যে দিয়া, দিয়া নাম নিছি না, পরে যাবা। অনেক সুন্দর এই যে সাজানো হয়েছে পোস্টার দিয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ। স্কুলের সামনে শরবত বিক্রি করে। এটা আমাদের উপজেলার নির্বাচন, কালকে হবে। আজকে স্কুল বন্ধ দিয়ে দিবে, আজকে ক্লাস করায় বন্ধ দিয়ে দিবে।
প্রত্যেকটা স্কুলের এখানে কৃষ্ণচূড়া গাছ আছে। এই যে এটা প্রাইমারি স্কুলে কৃষ্ণচূড়া গাছ, আর এইদিকে একটা হাই স্কুলের রশি খেলে এরা চার বান্ধবী। দিয়া এই যে আখি, এগুলা আকাশ, আকাশে রোদ নাই, সূর্য দেখা নাই, পুরো আকাশটা সুন্দর। এই দেখেন দুষ্টুমি করতেছে। এদিকে তামিম, কেয়া, আখি, রাইসা, রুশা। তোমার মা আসছে না?
না, আজকে আসবো না।
হ্যাঁ, এদিকে তাকাও, মা আসবো না?
না
তুমি একাই আসছো না?
না, পড়িয়ে আসবো।
তোর আব্বু নিয়ে আসছে।
এই তাই দাঁড়াইছে।
এদিকে একটু তাকাও, হাসি দাও একটু।
মালিক বলতে পারে
দাঁত না রে? হুম,
দেখ এবার আমি ছোট
ও রুশাদের সাথে পড়ে। রুশারা রুশারা কোথায় খেলছে? এটা উপরে ছাদ। এরা ক্যামেরা দেখে অভ্যস্ত না, ক্যামেরা দেখে লজ্জা পায়।
আচ্ছা আচ্ছা।
ক্লাসে ম্যাডাম আসছে, চলে যাচ্ছে। স্কুল পুরো সাজাই ফেলছি।
এই এখানে কত সুন্দর কাশফুল।